বিবাহিত জীবন যেন সুখের হয়।
আমরা চাই বছর বছর যেন এরকম হয়।
বাহ, দিদা তো ফাটিয়ে দিল।
ফাটিয়ে দিয়েছে এটা।
হ্যাঁ, বাবা সারপ্রাইজ দিয়েই গেছে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনুষ্কা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো দেখো, আজকে ভিডিওটা শুরু করছি বার্থডে স্পেশাল ভিডিও নিয়ে। তো হঠাৎ করেই প্ল্যান হলো যে বার্থডে সেলিব্রেটটা কলকাতার ভিক্টোরিয়ার সামনে বসে সবাই মিলে একসাথে খাবো এবং আরও অন্যান্য জায়গায় ঘুরবো। এর মাঝখানে কি কি ঘটনা বা টুইস্ট ঘটলো সেগুলি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা। তো দেখো, ফাইনালি আমরা ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি। তো এর মাঝখানে সবাই বলাবলি করছিল যে কোথায় বসবো বা কোথায় না বসবো। তো এরই মাঝখানে দেখো আমার দাদা কি বলছে, তোমরা একটু সবাই শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে কেক আমাদের আজকে শুভক্ষণে উর্মির জন্মদিন। না না, আমার জন্মদিনটা কালকে ছিল, বাট আজকে আমরা দুজনেই সেলিব্রেট করব। কালকে আমাদের পোস্ট বার্থডে আমার, আর আজকে ওর বার্থডে। কি বার্থডে না, আজকে ওরই বার্থডে। তো দুজনেরই নাম দেওয়া আছে। আজকে আমরা ফ্যামিলি সবাই মিলে এসেছি। মেশো আছে, মেশো ক্যামেরা তুলতে ব্যস্ত, মা ওদিকে মাসির সঙ্গে কথা বলতে ব্যস্ত। মেনলি আমাদের হিরোইন দিদা। Okay, thank you. Cake cutting এর পরের ভিডিও আবার আসছে।
দেখো, এরই মাঝখানে আমাদের মিষ্টি বুড়ি বলছে যে দিদি আমার একটা ভিডিও নাও না। দাঁড়াও, আরেকজনের ভিডিও দেখাচ্ছি, আমাদের হিরো, আমাদের মেশো।
হাই।
তো দেখলে আমাদের মেশোকে, আমাদের মেশোর আলাদাই একটা লেভেল। তো দেখো, ফাইনালি আমরা বসার জায়গা পেয়ে গেছি।
হাই,
দাঁড়াও, তোমার কাছে আসে নাই, যাবে এখন। এই যে।
এই যে high.
Thank you, thank you.
ও মা দাও প্লাস্টিকটা।
দেন আপনি দেন। Happy birthday.
দাঁড়াও, ফটোটা তুলতে দাও। পছন্দ মতো কিছু কিনে নেবে, কিনে দেয়নি। ধরো এই ফটোটা তোলো।
Proof, life proof.
তো ফাইনালি গিফট দেওয়া কমপ্লিট। দিদি অ্যান্ড জিজু দুজনে মিলে কেক কাটবে। তো ফাইনালি আমাদের কেক কাটা কমপ্লিট। এখন আমরা মধ্যাহ্ন ভোজন খাওয়া শুরু করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমাদের এখন মধ্যাহ্নভোজ চলছে। তো একটু আগে কেক কাটার পর্বটা শেষ হয়েছে, ভিডিওটা এর সঙ্গে পেয়ে যাবে। এখন আমরা ফ্রাইড রাইস, আলুর দম ফটোতে তো দেখেছো। বাবা সেখানে ধোকলা নিয়ে এসেছে, আর একের পর এক বাবা সারপ্রাইজ দিয়েই গেছে। কখনো ধোকলা, কখনো চকলেট, কখনো এই
চকলেট,
জুস.
আলো ফ্রুট বলে একটা ফ্রুট জুস দিল। তো একের পর এক সারপ্রাইজ পেয়ে গেছি। গিফটের পার্টটাও পর্ব হয়েছে। তো ভিক্টোরিয়ার
এই কাঁচা লঙ্কা দে তো।
সামনে বসে এরকমভাবে আজকের লাঞ্চ করবো এটা ভাবিও নি, হঠাৎ করে প্ল্যান হয়েছে। কালকে আমার বার্থডে গেছিলো, তো আজকে উর্মির বার্থডে। একটু কমই খাও না, ঠিক আছে? আমার প্লেটটা দেখলেই বোঝা যাচ্ছে আমি এইটুকুনি খাবার খেতে পারছি না, খেয়েই যাচ্ছি।
না না, আগে খাইনি। দিদাকে জিজ্ঞেস করো দিদার আজকে কেমন লাগলো। দিদা তোমার কেমন খাবার কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো খাবার, অনেক কিছু এনেছে।
যাক, খুব ভালো।
সব কথাগুলো।
মেশো কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
মিষ্টি
বল।
যা ছোট মাসি কি বলবে, কেমন হয়েছে আজকে?
আয়োজন খুব ভালো হয়েছে।
ও পায়েসটা তো এখনো পড়েনি, পায়েসটা এখনো কাটাই হয়নি, পায়েসটা লাস্ট পাতে আছে। তো মা কিছু বলবে? মা কেমন লাগলো আজকে?
খুব আনন্দ পেয়েছি, সবাই এসছে এখানে।
ওরা ভালো থাক, সুখী হোক, এটাই চাইবো। বিবাহিত জীবন যেন সুখের হয়।
আমরা চাই বছর বছর যেন এরকম হয়।
ফাটিয়ে দিয়েছে এটা।
বাবা কি বলবে? বাবা আজকে
আমিও চাইছি বছর বছর যেন এরকম করতে পারি।
বাবা
এই জন্মদিন জানি।
কিছু বলার নেই, সবাইকে পেয়ে খুব খুশি আমি। আমি চাইছি 800 বছর যেন এরকম ভাবে আরেকবার।
বাহ
বাহ
বাহ, খুব ভালো।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
Thank you so much সবাইকে যে আমাকে এভাবে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। And I love you guys সবাইকে।
Thank you, thank you so much সবাইকে, স্পেশালি বাবা মাকে, মাকে, দিদাকে আনতে পেরে সবাইকে এক জায়গায় এনে খুব ভালো লাগলো। কলকাতায় আমরা এরকমভাবে, আমি বহুবার কলকাতাতেই আমার কাজ, কিন্তু এইভাবে কাটানো আমার কোনোদিন হয়নি। Thank you, thank you.
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি। এখানে হচ্ছে আমরা যেই রান্নাটা আমরা বাড়ি থেকে করে নিয়ে গেছিলাম, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ খাবার আমরা করে নিয়ে গেছিলাম। ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, সন্দেশ, আরও অনেক কিছুই মোটামুটি আমরা খেয়েছিলাম, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি। তো দেখো আমরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটুখানি ভিক্টোরিয়ার চারপাশ একটু খুব সুন্দরভাবে ঘুরে ঠুরে আমরা এখন সোজা চলে যাব প্রিন্সেপ ঘাটে। তো দেখো আমরা গাড়িতে করে এখন সোজা চলে যাচ্ছি প্রিন্সেপ ঘাটে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের বা কেমন লাগছে তোমাদের এখন সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমরা কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। সত্যি দৃশ্যটা এত সুন্দর ছিল আর ওয়েদারটাও এত সুন্দর, মানে বলার মতো না। না বেশি শীত না বেশি গরম, খুব সুন্দর ছিল ওয়েদারটা। আর সবার সাথে টাইম স্পেন্ড করতে করতে কিভাবে দিনটা চলে গেল বুঝতেই পারিনি। তো এরই মাঝখানে এত সুন্দর দৃশ্যের পাশাপাশি সবাই বলাবলি করছিল যে আমাদের গিফটগুলো একটু খুলে খুলে দেখ কেমন হয়েছে। তো সেটাই আনবক্সিং করায় সবাই ব্যস্ত হয়ে পড়েছে, উঠে পড়ে লেগেছে কে কী দিল, কেমন হয়েছে। আচ্ছা, এবার আমাদের গিফট দেখা কমপ্লিট করে এবার আমরা সোজা চলে গেছি বাবুইঘাট। এটা প্ল্যানের বাইরেই ছিল, এটাই কোনো প্ল্যানই ছিল না যে আমরা সবাই যাব। তো এটা হুট করে হয় যে যখন প্রিন্সেপ ঘাট চলে এসেছি আর একটুখানি পথ একটু হেঁটে দেখেই আসি বাবুইঘাটে এত সুন্দর দৃশ্য আরতির।
তো দেখো আমিও দেখে খুব মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর জায়গায় এত সুন্দর আরতিটা হয়েছে। তো আমরা সব দেখে বাড়ি চলে এসেছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।